শহীদ মিনারে যারা জুতা নিয়ে উঠছেন তাদের কিন্তু বিয়ে হবে না, তারা আজীবন সিঙ্গেল থাকবেন। যারা শহীদ মিনারের উপরে জুতা নিয়ে উঠেছেন তারা সবাই হাউন আঙ্কেল।
শহীদদের সম্মান জানানোর ক্ষেত্রে শহীদ মিনার বানানো হয়েছে। এখন যদি আমরা জুতা নিয়ে উঠি তাদের সম্মানের বদলে আমরা অসম্মান করা হচ্ছে। সেই কারণে আমরা যাচ্ছি চাচ্ছি দুষ্টামির মাঝে হোক, সিরিয়াসলিভাবে হোক, আমরা চাচ্ছি যে সবাই জুতাটা খুলে উঠুক, শহীদ মিনারে উঠুক, ছবি তুলুক, সমস্যা নেই, কিন্তু জুতাটা খুলে উঠুক। আমরা তো এইভাবে তো আমরা চাইনি যে সবাই জুতা খুলে, জুতা নিয়ে, অনেকে দেখেন জুতা নিয়ে শহীদ মিনারে উঠে ছবি তুলতে, এটা ঠিক না। এটা আমি খুবই খারাপভাবে দেখি, খুবই বাজে চোখে দেখি, এটা ঠিক না। কারণ যে শহীদ শহীদ হয়েছে তারা আমাদের জন্য শহীদ হয়েছে, হ্যাঁ, তাদের আমাদের স্বাধীনতা দিতে গিয়ে শহীদ হয়েছে। সেই ক্ষেত্রে ওনাদের সম্মানের খাতিরে আমাদের উচিত যে সম্মানের সম্মানের খাতিরে উচিত যে আমাদের জুতা খুলে ওঠা। এই দেখেন বলার বলার পরেও ওনারা জুতা খুলতেছে না, হ্যাঁ, সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই। ওনাদের একটা বিবেক থাকা দরকার যে ওনারা আমাদের দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছে, ওনাদের সম্মানের ক্ষেত্রে তো আমরা জুতাটা খুলে উঠতে পারি অ্যাটলিস্ট। অনেকে মানতেছে না সেটা, এখন বলতে গেলে আমরা খারাপ হয়ে যাচ্ছি। আমিও কিছুক্ষণ আগে ভুলে বশত জুতা খুলে উঠে পড়েছিলাম, যখন আমি বুঝতে পেরেছি আমি যখন জুতাটা খুলে ওইখানে রেখে এসেছি।
জি, শহীদদের স্মরণে এসেছি আমরা।
শহীদদের শহীদ স্মরণে আসছেন, কিন্তু শহীদ মিনারে জুতা নিয়ে ওঠা নিষেধ, কিন্তু আপনারা প্রত্যেক জনের জুতা নিয়ে শহীদ মিনারের উপর।
নো নো, আমাদের এখানে অনেকে হয়তো জানে না, আমার আমার পায়েও দেখতে পারেন, আমার পায়ে কিন্তু জুতা নেই, ঠিক আছে? অনেকে আছে জানে না, যাদেরকে নিষেধ করা হয়েছে তারা সবাই জুতা খুলেছে না। যারা এই জায়গায় যেহেতু শহীদদের সম্মানে এই মিনারটা করা হয়েছে, তো এই জায়গায় জুতা খুলেই ওঠা উচিত, ঠিক আছে? অন যারা এখানে আসে না কোনো সময়, ঢাকা অনেকে নতুন আসছে, তো যারা জানে না তাদেরকে বলা যে সময় হয়েছে তারা সবাই জুতা খুলেছে। আপনি দেখতে পারেন আমাদের পায়ে কেউ জুতা নেই।
আপনার এই যে পায়ের নিচেই জুতা নিয়ে আসছেন আপনার।
আমরা এসেছি, আমরা আমরা দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে বহু রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীনতা পেয়েছি এবং এই স্বাধীনতার এক মাস উদযাপনের জন্য আমরা আজকে এদিকে এসেছি।
আমরা আমাদের শহীদ ভাইদের স্মরণে শহীদ মার্চ কর্মসূচিতে অংশগ্রহণ করছি সবাই। জুতো আমরা ওইখানে তো উঠি না, মূলত ওইখানে নিষেধ। তাদের উদ্দেশ্যে এটা আমি তাদের অসচেতনতা বলবো, তারা এটা শহীদদের রক্তের উপর পাড়া দিয়েছে, তারা বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে তারা আঘাত করেছে। আমি যতটুকু জানি এখানে উপরে নিষেধ, কিন্তু এইখানে নিষেধ এটা আমি জানি না। এখানে কিন্তু প্লট কিন্তু আছে, তিন চারটা প্লট আছে এখানে।